Dictionary. Add dictionary. Irony. সাধারণভাবে irony শব্দটি এমন একটি সাহিত্যিক বা ভাষাগত রীতি বোঝাতে ব্যবহৃত হয়, যেখানে বলা কথার প্রকৃত অর্থ তার বিপরীত বা ভিন্ন ইঙ্গিত বহন করে, বা কোনো পরিস্থিতির ফলাফল প্রত্যাশার সম্পূর্ণ উল্টো হয়। এটি প্রায়শই ব্যঙ্গাত্মক বা তীক্ষ্ণভাবে হাস্যকর অনুভূতি সৃষ্টি করে। উদাহরণস্বরূপ, It was an irony that the fire station caught fire. এটা ছিল এক বিদ্রুপ যে ফায়ার স্টেশনেই আগুন লাগল। শব্দটির উৎপত্তি গ্রীক eirōneía, eirōneía থেকে, যার অর্থ ছলনা বা ভণ্ডামি, এবং এটি ল্যাটিন আইনে হয়ে মধ্য ইংরেজিতে প্রবেশ করে। Irony তিন ধরনের হতে পারে: verbal irony, কথায় বিদ্রুপ, situational irony, পরিস্থিতিগত বৈপরীত্য, এবং dramatic irony, নাটকীয় বিদ্রুপ, যেখানে দর্শক জানে কিন্তু চরিত্র জানে না। এর সমার্থক শব্দ হল sarcasm, ব্যঙ্গ, satire, বিদ্রুপ, mockery, উপহাস, paradox, বিচিত্র বৈপরীত্য, এবং বিপরীত শব্দ হল sincerity, আন্তরিকতা, honesty, সত্যবাদিতা, directness, সরাসরি ভাব, literalness, শাব্দিক অর্থে গ্রহণ।